আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ছয় জুলাই রোজ রবিবার আছে সিটি হাটের বলদহাটা থেকে আপনাদেরকে স্বাগতম। যদিও বলদহাটা, তো আমি প্রথমে তিনটে ষাঁড় দিয়ে শুরু করছি পার্ট টুয়ে। খুবই স্পেশাল তিনটা গরু দেখছিলেন, এটা কিন্তু একবারে হাসা গরু, চুটটা অনেক সুন্দর, ওজনের হিসাবে ছয় মনে কম আছে, সাড়ে পাঁচ মনে ভালো ধরা যায়, বা পাঁচ মন, অনেকে পাঁচ মন টার্গেট করছে, তবে আমার কাছে যেটা মনে হচ্ছে পাঁচ মনের প্লাস হয়ে যাবে, সাড়ে পাঁচ মনের একটা হিসাব করতে হবে। আর এই গরুটা যেটা দেখছিলেন দুই দাঁত বয়স, শিববি উলবাড়ি, হাইট ষাট ইঞ্চি আছে বলা যায়। ওজনের হিসাবে কিন্তু এটাকেও সাড়ে সাত মনের হিসাব করা যায়। এখানে গরুওয়ালা দাম দর করছে। এই গরুটার কিন্তু দাম পাঁচ লাখ চেয়ে আরও দশ হাজার কম চাইলো, চার লাখ নব্বই। আমি কিন্তু এটাকে তিন লাখ বিশ পর্যন্ত দাম দিয়েছি। আর এইটা সে একবারে এক লাখ নব্বই চেয়ে লাস্ট এক লাখ আশি দাম চেয়ে নিয়েছে। আমি কিন্তু এটাকে এক লাখ ষাট হাজার পর্যন্ত দাম দিয়ে ফেলেছি, এটা আমার সর্বোচ্চ দাম। তো ভিউয়ার্স, গরুগুলো হয়তো বা এইটা বিক্রি হবে, ওইটা যদিও না বিক্রি হয়, এইটা অবশ্যই বিক্রি হয়ে যাবে। দেখাচ্ছিলাম এক জোড়া বলদ, ওজনে কিন্তু আট মনের, মোটামুটি আট মনের একটা হিসাব আছে। নেপালি বলদ। এ বলদ কার ভাই? বলদ বলদের মালিক কে? কত নেবেন দাম? হ্যাঁ,
তিনশো সত্তর।
একবার বেচে কিনা তিনশো ভেঙে এসে দিলে দেওয়ার বলেন ওস্তাদ।
এদিকে ওরে বান বান বান।
ওই জোড়া, ওই জোড়া আপনার?
হ্যাঁ, ওই একই দাম,
এটা এই জোড়া কত? তিনশো সত্তর করেই একদম ফাইনাল দাম কি?
ফাইনাল দাম আপনি।
আমি তো বললাম যে তিনশোর নিচে আসতে হবে,
এই ভাই সেবলা ফোনা করেন কেন?
তাই খারাপ দাম বললাম? ওজনের হিসাবে দাম বললাম। এখানে একটা বলদাটাই কিন্তু ষাঁড় গরু আছে, ফাইটার টাইপের, দেখছিলেন। বয়সের হিসাবটা আমি জানি না, গরুওয়ালাকে দেখতে পাচ্ছি না। গরুওয়ালা ওই জায়গায় ওখানে দুইটা সাদা বলদ ধরে আছে, তার কাছে গিয়ে আমরা দাম দর করবো। আপনার আগে গরুটা যদি দেখিনি, তার আগে যে দেখাই, আজকে কিন্তু বলদের আমদানি মোটামুটি এই কয়েকদিনের তুলনায় ভালো হয়েছে। কয়েকদিন বলদই ছিল না হাটের মধ্যে। তো আমি সাদা বলদ দুইটা দাম দর করি এবং ফাইটারটা দাম জিজ্ঞেস করি। ভাই ভাই ফাইটারের দাম কত?
দাম সাড়ে পাঁচশো।
একশো পঁচাত্তর। বয়সে কয় দাঁত ছিল ওটা? পুড়ে গেছে, নতুন পুড়ছে। এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে বীরু ভাই? এই জোড়া বড় ভাই কত চাওয়া হচ্ছে, চাওয়া দাম এই জোড়া? পাঁচশো। হয়ে গেল, থাবা হয়ে গেল। পাঁচ লাখ দাম চেয়ে নিয়েছে। এই যে এটা কিন্তু এক লাখ পঁচাত্তর হাজার দাম বললো, বয়স কিন্তু পুড়ে গেছে, আপনারা দেখছিলেন। সাদা এই জোড়া গরুই আমরা প্রথমে দাম দর করছিলাম, বড় ভাই কিনছে। ভাই এখন কত নেবেন বলেন?
তিনশো পঁয়ষট্টি
বেচা কিনাই বলেন।
বললেন
তিনশো দিলে হয়?
মানুষ বিশ পঁচিশ বিচে তিনশো বিল্লা হবে।
বিশ পর্যন্ত পাইছেন দাম। ভাই আমার খুব পরিচিত ভাই। বড় ভাই এগুলো কেমন দাম চাচ্ছিলেন? ওই ওইটা গরুওয়ালা
চাইছে মেলায় তোমাকে কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়া দাম দর চলছে, দেখছিলেন। আমরা এখানে একটা ষাঁড় এবং একটা এর দাম করি বলদের। এটা কার? এটা আপনার? কত দাম চাইছিলেন?
ভাই বেশি দিল তো
কত কত দাম?
দেড়শো।
দেড়শো। বেচা কিনা কেমন কি?
না বেশি দিল দেড়শো বেচা।
ও দেড়শোতে বেচা হয়ে গেল। বড় বডির গরু দেড়শোতে বেচা কেনা হয়ে গেল। এই ষাঁড় কি আপনার চাচা? ষাঁড় আপনার? কে মালিক কে ষাঁড়ের? বলদ। হ্যাঁ বলো। জোড়া কত দাম চাওয়া হচ্ছে? কত দিয়ে বিক্রি হলো ভাই? কত? পনেরো? তিনশো পনেরো। বলদগুলো দেখতে কিন্তু ভালো লাগছিল দর্শক। তিন লাখ পনেরোতে বেচা কেনা হয়েছে। ওজনের হিসাবে আমার কাছে যেটা মনে হচ্ছে এটা পাঁচ আর ওটা পাঁচের একটু বেশি হবে। দুইটা মিলে হয়েছে দশ মন প্লাস আছে, সাড়ে দশ মনের মতো একটা হিসাব আছে। দেখাচ্ছিলাম বলদ হাটার থেকে। এখানে এক জোড়া ছোট্ট ষাঁড়, শিং মাথা কিন্তু খুব সুন্দর। এ বয়স বয়স কয় দাঁত? বয়স পুড়ে গেছে। কত কি দাম চাইছিলেন নাইমুল ভাই?
এ দুটা গরু ভাই নিলে আপনার কাছে
হ্যাঁ,
বিয়াল্লিশ, দুশো বিয়াল্লিশ।
দুই লাখ বিয়াল্লিশ।
হ্যাঁ তোমার কাছে।
আর ছোট দাম কিছু আছে?
আর ছোট দাম কোন টাকা দু হাজার পাঁচ হাজার কম বেশি ওইটাই।
তাই দুশো বিশের নিচে আসে না নাকি?
না না না, পিছন দাম
আমার ভাই কিন্তু আমার খুব কাছের লোক, অনেক আগের, মানে মোটামুটি দশ পনেরো বছরের পরিচয় ভাইয়ের সঙ্গে।
কাছের লোক। হ্যাঁ তার বেশি হবে।
তো ভাই খুব বেশি দাম চাইনি নাইমুল ভাই। তো দেখছিলেন খুব সুন্দর শিং মাথার। আমরা ওই পাশে এক জোড়া খুব সুন্দর করে দেখাচ্ছি, দেখি। বয়স পুরে পুড়ে গেছে। খুব সুন্দর শিং মাথাওয়ালা দুইটি লাল বলদ দেখছিলাম আমরা, দেশি বলদ। কত দাম চাচ্ছিলেন? সাড়ে তিনশো। বেচা কিনা কেমন কি বলেন, একবারে ছোট ছোট কথাই বলেন। আমাদের সঙ্গে আমাদের মেহমান মুসা ভাই আছে। ভাই একবারে ছোট দাম একটা বলেন, আমি একটা দাম বলবো। ভিউয়ার্স, ওজনের কথা বললে কিন্তু একটা আছে চার মনের খেয়ালে, একটা সাড়ে চার মনের প্লাস হবে হয়তো বা। এটা দুইটা দুই ওজনের গরু, ওই পাশেরটা একটু নিয়ন গরু। কত দাম বলছিলেন বলেন?
পঁয়ত্রিশশো তিনশো
এদিকে তিনশো ভেঙে আছে একটা কথা বলেন,
মেলা উপরে আছে, মেলা
তাহলে তো হলো না ভাই। তিনশোর নিচে আসলে আমি একটা দাম বলবো।
তিনশো নিচের করে আমার বাড়ি মন্ডমালা হাট।
বাড়ি কোথায় আপনার? মুন্নুমালা। আমাদের ফলোয়ার নওগাঁ থেকে নুরুজ্জামান ভাই, তার বাসায় পালা একটা বলদ গরু ছিল, যেটার ওজন কিন্তু সাড়ে ছয় মনের একটা হিসাব আছে। কত দাম চাইছিলেন এটা?
দুশো দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা
দুশো পঞ্চাশ চাওয়া দাম। আচ্ছা, কাস্টমারে কত বলছে ভাই এটার?
দুশো
দুশো পর্যন্ত বলছে। আমরা ঠিক পাশের আরেকটা দেখি। এটা এটা কত দাম চাচ্ছিলেন ভাই? কত দাম চাচ্ছিলেন?
চারশো বিশ।
একটাই চারশো বিশ। দাম তো অনেক বেশি চাওয়া হচ্ছে মনে হচ্ছে।
এটা বেচা কেনা হয়ে গেল, দেখছিলেন এই শার্টটা বেচা কেনা হয়ে চলে যাচ্ছে, দামটা ফ্লাশ করা যাবে না। সাড়ে চার লাখ জোড়া, বেচা কেনা কেমন হবে? তিনশো সাড়ে তিনশো পর্যন্ত দাম পাইছেন। এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন চাচা?
পাইকারি হতে নিজেকে সাবধান থাকবে।
কেমন দাম চাওয়া?
আপনারা গরু মহিষ ভালোভাবে দেখে নেবেন, লেজ কাটা, চামড়া কাটা, শিং ভাঙ্গা, পা ভাঙ্গা, কোন রকম খুঁত আছে কিনা দেখে শুনে তারপর দাম করবেন।
সাড়ে চারশো। বেচা কেনা সাড়ে তিনশো তো আসে না? সাড়ে তিনশো বললাম আমি।
দাম দর হয়ে গেলে অবশ্যই আপনার।
দেখছিলেন ভিউয়ার্স, আমরা কিন্তু বারবার গরুটার কাছে আসছি। ভাই কত দাম চাচ্ছিলেন লাল গরুটা? কত চাইছেন? বেচবেন কততে ভাই? চল্লিশ ভেঙে কত?
চল্লিশ ভেঙে বেচার নিয়াত নাই।
নিয়াতি করেননি? কালাম ভাই ভালো আছেন? কত দাম চাচ্ছিলেন এটা? এটা আর পাশেরটা?
এটি একশো পঁয়ষট্টি, পাশের ষাট।
দাম এত বেশি কেন কালাম ভাই? এটা এটা
গরু দেখেন যে গরু এমনি সাবাল বাচ্চা,
এটা এটা ছোট দাম কি দেবো? একশো তিরিশ দিয়ে দিই এটা হবে না?
তাই? হ্যাঁ না
ভালো আলহামদুলিল্লাহ ভাই।
কেমন দাম চাইছিলেন এটা?
দাম চাইছে একশো পঁচানব্বই,
বেচা কেনারটা বলে দেন একবারে।
নিলে পঁচাশি নেবো।
চল্লিশ ভাঙে না?
চল্লিশ ষাট পঁয়ষট্টি হবে না।
তার মানে পঁয়ষট্টির উপরে যাওয়া লাগবে। শুকনো হাড্ডিসার এই মহিষ জোড়া চারশো তিরিশ দাম চাচ্ছিল, দেখছিলেন। ভাই বয়স কি পুড়ে গেছে? ছয় দাঁত। এছাড়াও এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছিলেন আজকে ব্যাপক মহিষের আমদানি হয়েছে। আমরা এখান থেকে কিছু ভালো ভালো মহিষ আপনাদেরকে দেখাবো। চাচা এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন? কে বড় ভাই কেমন দাম চাচ্ছে?
চারশো চারশো।
চারশো। বয়স কয় দাঁত করে?
একটা বয়স আছে, এটা হয়নি না, ওটা দুই দাঁত।
এটা বয়স হয়নি। আর ওটার দুই দাঁত। হাটে ঢুকছিল ছোট গোলাপি মহিষটা, আমরা এটা দাম দর করছি, অ্যালবিনো। বয়স কয় দাঁত এটার? হয়নি বয়স। এক একবারে একশো আশি চেয়ে নিল। কত কি দিতে হবে একবার বলে দেন, বলেন।
সত্তর দাম নিলেও ভালো, না
দেড়শো, দেড়শো দিলে হবে?
না দেড়শো উপর দেবো আমার।
একশো সত্তর দাম চেয়ে নিল। চাচা এই জোড়া চারশো সত্তর বললেন চাচা, বয়স দুইটাই পুড়ে গেছে নাকি? আমরা এই জোড়া মহিষ দেখাচ্ছিলাম, বয়স কিন্তু পুড়ে গেছে।
পিয়ারুল কম বেশি করে দাও। এটা লাস্ট দুশো টার্গেট করছে, আমরা দেড়শো বলে ফেলেছি এটাকে। দাঁতটা একটু দেখে নেন তো, দেখেন তো দাঁত। এ দাঁতে কয়টা পিয়ারুল? দাঁতে দাঁতটা মনে হয় সম্ভবত দুই দাঁত, সম্ভবত মেবি। খাড়া সিংয়ের এই মোষ দুটো আমরা দেখাচ্ছিলাম। বয়স চার দাঁত করে বললেন নাকি ভাই? চার দাঁত বললেন?
না ভাই, দাঁত দেখা নাই, চার দাঁতই হবে এরকম দুই ছ দাঁত।
চার দাঁত হবে ভাই। কিন্তু এটাকে চারশো দশ দাম চাইলো, ফাইনালি এটাকে সাড়ে তিনশো আমরা বললাম, তো ভাই সাড়ে তিনশোতে পারবে না। ভাই শেষ দাম কত? লাস্ট দাম
একদম পঁচাশি হলে দিতে পারবে।
তিন লাখ পঁচাশি হলে ভাই দিতে পারবে। আজকে কিন্তু ঈদের পর সবচেয়ে বেশি আমি মহিষ দেখছি, প্রচুর পরিমাণে মহিষের আমদানি। এই জোড়া কার ভাই?
জোড়ার লোক নাই।
কত দাম চাইছে আপনি বলতে পারবেন না?
না।
এই জোড়ার লোক নাই, আমরা দেখ এই মহিষ জোড়া খুব ভালো লাগছিল আমার কাছে, বিশেষ করে মাথার গেট আপটা। আমরা এই মহিষ জোড়ার কথা বলি। ভাই কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া? কেমন দাম চাচ্ছিলেন? কেমন দাম চাচ্ছিলেন?
সাড়ে তিনশো পৌনে চারশো ভাই।
বেচা কিনা লাস্ট ফাইনালি কেমন আসবে? তিনশোর দিকে আসবে না তিনশোর নিচে আসে না?
হ্যাঁ, ওপরে আসবে, ওপরে। না না, ওপরে ওপরে।
ওপরে। আমার সামনে দেখা যাচ্ছে যে গাভী এবং বাচ্চা সহকারে যে মহিষগুলো এখানে বেচা কেনা হচ্ছে, দেখছিলেন। এগুলো কিন্তু দুধ দেওয়া দুধ হচ্ছে এরকম টাইপের মহিষগুলো বাচ্চা সহকারে এখানে বেচা কেনা হচ্ছে। এছাড়াও আপনারা বকন কিনতে পারবেন সিটিহাট থেকে, প্রচুর পরিমাণে বকন এবং গাভী সহ বাচ্চা সহকারে গাভী মহিষগুলো উঠে। দাম চাচ্ছিলেন এই মহিষের? তিন লাখ পঁয়ষট্টি। বয়স কয় দাঁত করে? বয়স দুই দাঁত। এই দিকটাতে মোটামুটি বাচ্চা মহিষগুলো লট আকারে বেচা কেনা হচ্ছে। আর এখানে একটা সাদা অ্যালবিনো আছে, আমরা এটা দাম দর জিজ্ঞেস করি। বড় ভাই এটা কত সাদাটা? কার? হালিমের? হালিম নাই। এটা আমরা ওখানে দাম দর করছিলাম, দেখছিলেন দেখছিলেন বাচ্চা হাটার আজকের সামগ্রিক অবস্থা। প্রচুর পরিমাণে বাচ্চা মহিষের আমদানি হয়েছে জানি। দেখাচ্ছিলাম আমাদের ছোট ভাই, বন্ধু সম ছোট ভাই আব্দুল হালিম। সে কয় কয় পিস মহিষ আছে হালিম তোমার আজকে?
হ্যাঁ,
কয় পিস আছে এখানে বাচ্চাগুলো?
এখানে বারো পিস আছে,
অ্যাভারেজ হাইট ওজন কেমন করে হতে পারে?
ও এভারেজ চার মন করে।
চার মণ বা চার মণ একটু কমও মনে হচ্ছে আমার কাছে, যেটা মনে হচ্ছে।
না, চার মনের বেশিও আছে।
তো অ্যাভারেজ একটা দাম চেয়ে নাও সবগুলো, সাদা অ্যালবিনোটা সহকারে।
অ্যাভারেজ একশো চল্লিশ করে পড়বে আপনার।
একশো চল্লিশ, একশো বিশ করে আসে না?
না না,
তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার আমার ভিডিও করি না।
আচ্ছা আচ্ছা, ও ফোন নাম্বার দিলে একটু সেন্সিটিভ, যেহেতু ব্যবসায়িক মানুষ ফোন নম্বর সবাই দিতে চায় না। তো হালিমের সঙ্গে যোগাযোগ করতে পারবেন আমার ফোন নম্বরে, যেহেতু সে আমার বন্ধু সম ছোটো ভাই, যোগাযোগ করতে পারবেন। এই মহিষটা সহকারে কিন্তু তার সবগুলো মহিষ আমরা দরদাম করছিলাম। ওই যদি বলেন বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি বানেশ্বর থেকে চামটা গ্রামে।
চামটা। কি একবারে কি হলে এটা বেচবেন সেটা বলে দেন। কত?
পনেরো হলে দেবো এরকম আর বেশি না, উপরে বলছে দাম, যাই বলুক বলছে দাম।
তিনশোর নিচে এসে কথা বলেন। ওস্তাদ আপনার জোড়া কত?
এদিকে আসেন,
দেখতে পাচ্ছি, বলেন, শুনতেও পাচ্ছি, বলেন।
নিচে হবে না ভাই দুটা।
তাহলে আর কি বলবো, তিনশোর নিচে না আসলে আর কথা না।
কত ক টাকা নিচে দিবেন তাহলে বলে দেন, তাহলে হয়।
বিশ হাজার নিচে। কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
সাড়ে চারশো।
বেচা কিনা?
এই সত্তর পঁচাত্তর করেছে ভাই।
তিনশো বিশ দিলে হয়?
না ভাই, ওগুলা মানুষ লাই,
তিনশো বিশ দেবো, দেখেন যদি একশো ষাট করে হয় তাহলে দেন।
ওগুলা মানুষ লাই ভাই, দুই রাত না নেবেন না।
বয়স দুই দাঁত করে না? হ্যাঁ, এই জোড়া মহিষ দুই লাখ তিরিশে বেচা কেনা হলো, ওখানে লেনদেন হচ্ছে। ভাই একটাই দুইশো নিবে। হ্যাঁ দেখছিলেন, হ্যাঁ ভালো হয়েছে।
ভালো বই দাদা, ভালো মই।
আর পাশের জোড়া কেমন নেবেন এই কটাগুলো?
একই দাম ধরেন, একটু বেশি লাগবে, একটু বড়, একটু বড় আছে।
হ্যাঁ এটা হচ্ছে আমার খুব পরিচিত লোক, ভাই মানুষ।
হ্যাঁ ভালো। আমার কাছে দাম বেশি পাবেন না, দাম কম পাবেন, আমার কাছে কম পাবেন।
না কম পাওয়ার আশা করি তো আসি।
এক দুই
আটটা অ্যাভারেজে কী দাম আসবে তাইফুর ভাই? এটা আমাদের তাইফুর ভাই।
ছোট বড় আছে তো।
হ্যাঁ অ্যাভারেজ কত করে পড়বে?
মহিষ আপনার কি আছে?
আশি করে ধরা যাবে শুধু?
বেশ খেপা এখন টাকা। ছোট মহিষ তো বেচলাম তিরিশে, পনেরো করে পিস।
না না না, এটা দুইশো পনেরোতে বেচা হলো শুনলাম।
দুশো পনেরো, দুশো তিরিশ, দু লাখ তিরিশ।
না তাহলে তো বেশি হয়ে যায়। যাক, কত রাখতে পারবেন লাস্ট
জিজ্ঞাসা করেন। হ্যাঁ দে চাইছে দেন, সমস্যা নাই।
তাইফুর ভাই? কত রাখতে পারবেন লাস্ট?
এলে মহিষ নিলে পারে
হ্যাঁ অ্যাভারেজ একটা ভালো করে বলে দেন।
পঁচিশ করে রাখা যাবে।
পঁচিশ। ভিউয়ার্স লক্ষ্য করেন, একেবারে আজকে ছয় জুলাই রবিবারের রাজশাহী সিটি হাটে মহিষের আমদানি। আমি যদি আমার পশ্চিম দিকটা দেখাই, যতদূর চোখ যায় শুধু কালো মহিষে ছেয়ে আছে, এবং আমার যদি সামনের দিকটাতে আমি দেখাই, এদিকে বাচ্চা মহিষগুলো প্রচুর আছে, এবং আমার বাম সাইডে ঠিক তাই আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছন সাইডটাতেও প্রচুর আমদানি। এক কথায় আজকে কিন্তু ব্যাপক পরিমাণ মহিষ ঢুকছে। আপনারা যারা মহিষ কিনতে ইচ্ছুক তারা এখন সিটি হাটে চলে আসতে পারেন এবং মহিষ কিনে নিয়ে যেতে পারেন।
এই মহিষের বাচ্চাটা বেচা কেনা হলো এক লাখ সাতান্ন হাজারে, দুই দাঁত বয়স। যারা মহিষ কিনবে ভাব কিনবেন বলে ভাবছেন এবং বাজেট একশোর নিচে, তারা একেবারে ময়লার পাহাড়ের নিচে বাচ্চা মহিষাটায় আসতে পারবেন। এখানে দেখছিলেন বাচ্চা মহিষের কালেকশান, এখানে কিন্তু সব একশোর নিচে, সত্তর, পঁচাত্তর, আশি, নব্বই এবং একশো এরকম বাজেটের মধ্যে মহিষগুলো বেচা কেনা হচ্ছে।